Tihar থেকে জামিনে মুক্তির দু মাস পর অবশেষে মমতা কেষ্ট সাক্ষাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল আজ সাক্ষাৎ হলো। কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে আজ যোগ দিলেন অনুব্রত মণ্ডল। দলনেত্রী আজ অনুব্রত মণ্ডলকে কি বললেন, অনুব্রত মণ্ডলই বা কি জানালেন, জানবো আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়ের কাছ থেকে। ভাস্কর।
দেখো সৌমেন, আজকে এই প্রথম অর্থাৎ তিহার জেল থেকে ছাড়া পাওয়ার পর এই প্রথম দলনেত্রীর মুখোমুখি হলেন অনুব্রত মণ্ডল এবং আজকে ওয়ার্কিং কমিটির যে বৈঠক ছিল সেই বৈঠকে অনুব্রত উপস্থিত ছিল এবং বৈঠক শেষে অনুব্রত মণ্ডল জানান যে তার সঙ্গে দলনেত্রীর কথা হয়েছে, দলনেত্রী তার শারীরিক যেমন খোঁজ নিয়েছে যে শরীর কেমন আছে সে বিষয়ে খোঁজ নিয়েছে, একইভাবে কোর কমিটি নিয়ে দলনেত্রী আজকে একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে বলে তিনি জানিয়েছেন, যেটা যে কোর কমিটির চেয়ারপারসন কিন্তু অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল এই চেয়ারপারসন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, কারণ গত যে কোর কমিটি বৈঠক হয়েছিল তখন বিকাশ রায়চৌধুরী বলেছিলেন যে অনুব্রত মণ্ডল কোর কমিটির চেয়ারপারসন, এর বিরোধিতা করেছিলেন জেলা সভাধিপতি কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ। কারণ কাজল শেখ বলেছিলেন যে অনুব্রত মণ্ডল একজন সদস্য, ছজন সদস্য ছিল সেটা সাতজন হয়েছে কোর কমিটি, কিন্তু তিনি চেয়ারপারসন নন। সেই বিতর্কে প্রায় অবসান হলো, কারণ আজকে অনুব্রত মণ্ডল জানিয়েছেন যে দলনেত্রী পরিষ্কার বলেছেন যে যতগুলো দলের কমিটি থাকবে সমস্ত কমিটির ক্ষমতা বলে তিনি চেয়ারপারসন, কারণ এই কারণেই যে তিনি জেলা সভাপতি, জেলা সভাপতি কখনো কমিটির সদস্য হতে পারেন এবং তার তার নেতৃত্বে কোর কমিটি চলবে। এবং তিনি জানিয়েছেন যে সংগঠন নিয়ে, বিভিন্ন সংগঠন নিয়ে বিশেষ কোনো আলোচনা হয়নি, কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে দুটো জনসভা করতে হবে এবং বৈঠক করতে হবে। এবং অনুব্রত মণ্ডল বললেন যে তিনি যাচ্ছেন ফিরছেন, তারপর দলের যারা নেতা নেত্রী রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করবেন। একইভাবে আগামী পনেরোই ডিসেম্বর যে কোর কমিটি বৈঠক আছে সেই বৈঠকে বীরভূমে কোথায় কোথায় সভা হবে এবং কি আলোচনা হবে সেই বিষয়টা একদম পরিষ্কার করে নেওয়া হবে, কিন্তু তার আগেই তিনি আলোচনা করবেন।
হুম
একইভাবে তিনি জানিয়েছেন যে দলনেত্রী একটা জিনিস খুব পরিষ্কার করেছে যে কোনো বিতর্ক নেই কোর কমিটির সঙ্গে জেলা সভাপতি, জেলা সভাপতি মাথায় থাকবে এবং তিনি নেতৃত্ব দেবেন কোর কমিটি।
হ্যাঁ, অর্থাৎ অনুব্রত মণ্ডল জানিয়েছেন দলনেত্রী নির্দেশ দিয়ে বলেছেন কেষ্টর নেতৃত্বেই চলবে বীরভূমের কোর কমিটি, অর্থাৎ আর কোনো বিতর্কের জায়গা নেই, স্পষ্ট করে দিয়েছেন নেত্রী। ধন্যবাদ।
কেমন হলো দাদা? ভালো আছি। ভালো না? ভালো আছি। দায়িত্ব বাড়লো কিছু? ভালো আছি।
অনুব্রত বাবু কি বার্তা দিলেন দলনেত্রী?
কি বলবেন, কি বার্তা হলো?
কি বার্তা দিলেন মমতাদি?
এটা এটা আভ্যন্তরীণ ব্যাপার।
এদিকে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ঘুষ দেওয়া নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে দলের কি অবস্থান হবে সেদিকে সকলের নজর ছিল। এই প্রশ্নে চন্দ্রিমা ভট্টাচার্যকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি বলেন যে দলে আজকের বৈঠকে এ নিয়ে কোনো আলোচনাই হয়নি।
Any discussions on Congress party? Karan, we've seen the results in Maharashtra where the Congress was a weak link.
No, this is a this is this was a meeting of the National Working Committee of All India Trinamool Congress. So there's no question of having any discussion regarding uh, Maharashtra where
No, no. Will the T M C participate in, in the India Alliance inside the parliament?
no one has said that we are not participating. We are there.
The all-party meeting T M C did not attend. Today in the meeting with the Congress, it was absent.
That the parliamentary committee, the parliamentary committee has the entire power to decide where they will attend, where they will not.
Will the T M C raise the Adani, Adani issue?
Why, why are you so, So eager to know about what Congress, you will, you, I have already told what are, what are the issues which will be raised by our parliamentarians.
Because Parliament session is very important, Didi.
I have already spoken about that.
The Adani issue, Adani, Adani.
Therefore, these are, these are the issues. Whatever will be done will be decided by the parliamentary committee. এই এগুলো নিয়ে আলোচনা হয়নি, এগুলো কোনো ব্যাপার নেই। আবাস যোজনার টাকা বন্ধ, একশো দিনের কাজের টাকা বন্ধ, এই টাকা বন্ধ, অথচ জিএসটি নিয়ে নেওয়া হচ্ছে। জিএসটি থেকে আমাদের যে প্রাপ্য টাকা, যেগুলো বাজেটারি অ্যালোকেশন রয়েছে, সেগুলো আমাদের কাছে পৌঁছচ্ছে না। সুতরাং পার্লামেন্টে এই সম্পর্কে আলোচনা এবং আলোচনা তো চাইবেনই, প্রশ্ন ওঠাবেন আমাদের মাননীয় সাংসদ যারা যারা রয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নর্থ ইস্ট, উত্তর পূর্ব নিয়ে আজকে দেখছেন যে মণিপুরের ঘটনা নিয়ে চারিদিকে পুরো উত্তর পূর্ব ভারতবর্ষে একটা ডামাডোল চলছে। সুতরাং সেখানে তারাও অ্যাফেক্টেড হচ্ছেন, ফলে সেখানে সেই বিষয় নিয়েও আমাদের সংসদে আলোচনা চাইবেন আমাদের মাননীয় সাংসদরা।
আজ তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল একেবারে, এবং সেখানে বৈঠক থেকে যা নির্যাস, প্রবীণ নেতাদের গুরুত্ব আরো বাড়লো, তৃণমূলে প্রচুর বদল হলো এবং ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে একটি শৃঙ্খলা রক্ষা কমিটি নয়, তিন তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করা হয়েছে। আর আজকের এই যে বৈঠক, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি ছিল, তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন, কিন্তু কারা কারা বক্তব্য রাখলেন এই বৈঠকে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের কাছ থেকে। আশাবুল।
দেখো, আজকে জাতীয় কর্মসমিতির সদস্য হিসাবে অনুব্রত মণ্ডল বৈঠকে উপস্থিত ছিলেন এবং বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জিজ্ঞাসা করেন যে তার শরীর কেমন আছে, জিজ্ঞাসা করেন যে তুমি কেমন আছো অনুব্রত। অনুব্রত উত্তরে বলেন যে তিনি ভালো আছেন এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে তার কি কিছু বলার আছে, তখন অনুব্রত মণ্ডল বলেন যে তার কোনো কিছু বলার নেই। এইটুকুই অনুব্রত মণ্ডল আজকে বৈঠকে এইগুলোই বলেছেন। এবং আজকে মোট তিনজন বক্তব্য রেখেছেন। এক মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো সামগ্রিক বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন, এবং দ্বিতীয়ত সুব্রত বক্সী তিনি বক্তব্য রেখেছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অপরাজিতা বিল নিয়ে তিনি বক্তব্য রেখেছেন। এবং এর বাইরে আর কাউকে কোনো বলার সুযোগ দেওয়া হয়নি। ফলে সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনেছেন, কেউ আর এই তিনজন বাদ দিয়ে আর কোনো কেউ বক্তব্য রাখেনি বা তারা রাখার সুযোগ পায়নি। দেবস্মিতা।
ধন্যবাদ আশাবুল।